নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দিয়ে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। অবশ্যই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট কিন্তু রইল। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে বড়সড় সিদ্ধান্ত নিল মোহনবাগান ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে আগামী দশ তারিখ মোহনবাগানের সাথে হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে। তো সেই ম্যাচের জন্য মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে কিন্তু ফ্রি টিকিট ছাড়া হচ্ছে। তো আজকে থেকে কিন্তু সেই ফ্রি টিকিট ছাড়া হচ্ছে, যেটা হচ্ছে আজকে সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি মোহনবাগান ক্লাব তাবু এবং সল্টলেক স্টেডিয়ামের বক্স অফিস থেকেও তোমরা কিন্তু বিনামূল্যে টিকিট পেয়ে যাবে। তো যারা ফার্স্টে যাবে তারা কিন্তু ফার্স্টে টিকিট পাবে, এইরকমই সিস্টেম রাখা হয়েছে। এবং একজন ফ্যানকে ম্যাক্সিমাম দুটো টিকিট কিন্তু দেওয়া হবে, একজনকে দুটোর বেশি টিকিট কিন্তু দেওয়া হবে না, ফ্রি টিকিট দেওয়া হচ্ছে। তো তোমরা যারা কাটতে চাও তারা চলে যেতে পারো। অনেকেই টিকিট নিয়ে প্রশ্ন করছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর তোমাদের যেটা জানাবো সেটা গতকাল থেকে গতকাল থেকে মানে কি অনেক আজকে প্রায় চার পাঁচ দিন থেকে অনেকেই প্রশ্ন করছো যে দাদা লিস্টন কোলাসো কি মাঠে নামতে পারবে এই হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে? তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, সেই মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে রেড কার্ড দেখেছিলেন এবং সেই কারণে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি তাকেই একমাত্র চার ম্যাচের জন্য কিন্তু সাসপেন্ড করেছিলেন তখন। এবার ব্যাপার হচ্ছে চার ম্যাচের জন্য সাসপেনশন এই হায়দ্রাবাদ এফসির ম্যাচটা হলে তবেই কিন্তু উঠবে, মানে তিনটে সাসপেনশন কেটে গেছে আর একটা বাকি, এই হায়দ্রাবাদ ম্যাচ অবধি কিন্তু লিস্টন সাসপেন্ড থাকতে চলেছেন। তারপরে এফসি গোয়ার বিরুদ্ধে কিন্তু লিস্টন তিনি মাঠে ফিরবেন। এটাই হচ্ছে বর্তমানে কনফার্ম আপডেট। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে, আমি সবাইকেই রিপ্লাই দিয়েছি, তবু একবার জানিয়ে দিলাম। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের জন্য জোড়া দুঃসংবাদ, সেটা তোমরা বলতেই পারো। তো এই লিস্টন কোলাসোর ব্যাপারটা নিয়েও তোমরা যেমন জিজ্ঞাসা করছিলে তেমন অনেকেই বলছিলে যে দিমিত্রি পেত্রাতোস তিনি কি সাসপেন্ড থাকছেন এই হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে? তো তোমাদেরকে বলে দিই, দিমিত্রি কিন্তু কোনোভাবেই সাসপেন্ড থাকছেন না। জোড়া দুঃসংবাদ যেটা সেটা হচ্ছে দীপক টাংরি এবং আরমান্দো সাদিকু, এই দুজনে কিন্তু চারটে করে ইয়েলো কার্ডের জন্য এই ম্যাচে সাসপেন্ড থাকতে চলেছেন। এছাড়া আরও বড় দুঃসংবাদ দুটো তোমরা সকলেই জানো, আনোয়ার এবং হ্যামিল, তারা কিন্তু দুই থেকে তিন সপ্তাহের মধ্যে ছিটকে গেছে। তো এইগুলোই হচ্ছে দুঃসংবাদ। তো এবার ব্যাপার হচ্ছে দীপক টাংরি অতটাও গুরুত্বপূর্ণ প্লেয়ার না হলেও আরমান্দো সাদিকু কিন্তু যেভাবে পারফরমেন্সটা দিচ্ছিলেন গত ম্যাচে কিছুটা হলেও গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছিল, অন্ততপক্ষে কামিন্সের থেকে গুরুত্বপূর্ণ এইটুকু বলতে পারি। এবার ব্যাপার হচ্ছে আরমান্দো সাদিকু মাঠে থাকবেন না, সেটা একটা প্রবলেম হতেও পারে। আশা করি হাবাস সব কিছু ম্যানেজ করে নেবে। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন খাবরা তিনি কিন্তু আবার ফিরে এসেছেন, তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন, চোট কাটিয়ে তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি তিনি কিন্তু মাঠে ফিরবেন, মাঠে মানে ফার্স্ট ইলেভেনে ফিরবেন। তো দেখা যাক কীভাবে কি হয়। এছাড়া বন্ধুরা দুঃসংবাদ যেটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, সেটা হচ্ছে তাদের সবথেকে ভরসাজনক মিডফিল্ডার, বিদেশি মিডফিল্ডার সাউল ক্রেসপো, তিনি কিন্তু ছিটকে যেতে চলেছেন। তো তিনি প্রায় এক মাসের মতো ছিটকে যাচ্ছেন, মার্চের আগে তার কিন্তু ফেরার সম্ভাবনা নেই। ডার্বি ম্যাচে তিনি চোট পেয়ে কিছুক্ষণের মধ্যেই বসে গিয়েছিলেন, তোমরা সকলেই জানো। তো তার রিপোর্ট কিন্তু খুব একটা ভালো আসেনি এবং ইনজুরিটা বেশ সিরিয়াস দেখা গেছে, সেই কারণে মার্চের আগে তিনি কিন্তু ফিরতে পারবেন না, যেটা অবশ্যই কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা বড় ধাক্কা, সেটা তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।